Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ নদীর ধার থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা আমি, বৌদি সব নদীতে নদীর ধারে এসেছি। বৌদিদের চাষ করেছে, তো সেইগুলোও একটু সব কিছু তুলবে। আর আমিও চলে এসেছি নদীর ধারে। এই দেখো, ওই দেখো নৌকা যাচ্ছে। এখন ভাটার টাইম, জোয়ার হয়নি এখনো। এই যে দারুণ লাগে এই নদীর ধারটায়, ছোটবেলার কথা মনে পড়ে যায়। চলো,
জল সেই জোয়ারের সময় হলে এখান দিয়ে তোলা যায় জল, এখানে চলে যায়, সেই অত দূর থেকে আনা যায়নি।
হ্যাঁ
মাছ এগুলো ইলিশ মাছ না, ওই তো জাল খেচ্ছে দেখতে পাসনি?
ইলিশ মাছ পড়বে। আগে আগে তো তোমার তখন ইলিশ মাছ পড়তো গো এদিকটা, আরে সন্ধ্যেবেলা, আরে তখন আগে আগে তখন ইলিশ মাছ পড়তো।
ওরে হ্যাঁ, পড়বে নি কেন? এই
সব মাছ ধরতে বেরিয়েছে, নদীর সব মাছ ধরা হবে। এটা হচ্ছে আমাদের রূপনারায়ণ নদী। ওই পাড়টা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট পড়ে যাবে, আর এদিকটা আমাদের হাওড়া জেলার লাস্ট। ওই নদী পার হলে ওই যে দেখা যাচ্ছে, ওই দিকটা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আর এইখানে যা দেখতে পাচ্ছ নাকি ফোনে যাই না, ওই যে কোলাঘাটের মানে থার্মাল পাওয়ারের চিমনি দেখা যাচ্ছে। ওইখানে চিমনিগুলো ওই যে দেখা যাচ্ছে দূরে। ওইখানে ব্রিজ, কোলাঘাটের ব্রিজে মানে গাড়ি উঠলে আওয়াজ হয় পুরো। আর এই হচ্ছে জমি, চাষ হয়েছে কুমড়ো। আগে তোমার অনেক দূরে জমি ছিল, সব ভেঙে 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 কোথায় চলে গেছে। সেই দিকটা সব চর উঠছে এখন, সেই দিকটা দূরে ছিল, সেই দিকটা সব চর উঠে গেছে। কিন্তু সব নৌকাগুলো বেরিয়েছে। এখানে আছে এই যে কুমড়ো ফুল। তুমি কি আজকেও কুমড়ো ফুল তুলছো? কুমড়ো ফুল, এখানে এই যে বাঁধাকপি আর ভুট্টা গাছ। এদের এই কুমড়ো গাছটা দারুণ হয়েছে দেখো, এদের এই কুমড়ো বাগানটা
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম এদেরটা সব থেকে ভালো হয়েছে।
একদম পুরো ঘন হয়ে কুমড়ো গাছগুলো হয়েছে।
সব ভুট্টা ধরেছে, সব বেরিয়েছে মাছ ধরতে। এবার জাল ফাল সব সংসার পাতি ওখানেই সব নিয়ে নৌকাতেই থাকবে। ওই দেখো এইদিকে এদের হচ্ছে মানে ধরা হয়ে গেছে, জাল গুটোচ্ছে, আবার ফেলবে। আর এই যে নৌকাতে সব জাল ছড়ানো আছে চতুর্দিকে দিয়ে বসে আছে। দারুণ দারুণ মাছ পড়ে, ইলিশ মাছ ওটা, এই রূপনারায়ণের ইলিশের দারুণ টেস্ট। হাওয়া চলছে যা। আর ওই দিকটা, ওই কোণের দিকটা হচ্ছে শরৎচন্দ্র বাড়ি। গাছ পুরো শুকনো হয়ে গেছে।
এই দিকের গুলো বড় বড়, কিন্তু সেদিকের গুলো আবার ধামলে গেছে।
হুম, কেমন হয়ে গেছে পেঁয়াজ গাছগুলো? কেন জলের অভাবে।
জল ওই তো মনে হয়
জল দেয়া।
ওরে বাবা, কি এই তো এই কড়াই শাক।
তুললি
কড়াই শাক শুকিয়ে
আমরা দুজনে আসতাম, তোর মাকে জিজ্ঞেস কর, আমরা তুলতাম বলা, সে বুলটি দিয়ে থাকতো তখন। আর এই যে সূর্যমুখী, আমি থাকতে থাকতেই ফুটবে বল।
সূর্যমুখী ফুলগুলো হেবি বড় হবে। গাছগুলো।
কি একটাই হবে
কি
হুম।
আর দুটো হয়নি?
সূর্যমুখী না, আমি থাকতে থাকতে ফুটবে বলো ফুলগুলো।
আর একটা আর একটা ধরনের হয়, সেগুলো ছোট।
কালকে তো উনুন হয়েছিল, আজ সব নাতানুতি দেওয়া হয়ে গেছে। স্নান টান সেরে নিয়েছে, নিয়ে এবার আজকে তো শুকনো খাবার, কারণ ওখানে যারা রাঁধবে তারা শুকনো খাবারই, তো আমাদের বেলা ওই জন্য ভাত হয় না, তো রাত্রিবেলা তো ওখানে ভাত তো খাওয়াই হবে। তো আজকে হবে কচুরি, সেদিনকে পুরি একটু বেশি করেই করা হয়েছিল, তো পুট্টুর আছে, কচুরি হবে। তো ময়দাটা একটু রেডি করে নিই। ছোটো আলুর দম আর কচুরি আজকে লাঞ্চ। আর রাত্রিবেলা হবে ওখানে পোস্ত দিয়ে আলু ভাজা, আর মানে এটা হয় মানে ওখানে সবারই বেশি মানে সবারই একই জিনিস হবে, ডাল হয় আর পোস্ত দিয়ে আলু ভাজা, আর একটা মেন তরকারি, এটা সবারই হবে, ডাঁটা, সজনা ডাঁটা, আলু, কুমড়ো, পটল দিয়ে একটা তরকারি। এটা মানে ওখানকার রুল, এটাই, এটা হবেই।
আচ্ছা ডাব এখন খাবে?
তো এই তরকারিটা মাস্ট, আর চাটনি। তারপরে সবাই যে যার মানে এখানে অনেকে অনেক জায়গায় আছে আবার সব কিছু ভাতে ভাত দিয়েও হয়, সিদ্ধ সব কিছু দিয়ে হয়, কিন্তু আমাদের এই তরকারিটার নিয়ম, এই তরকারিটা মাস্ট হবেই, ডাঁটা, কুমড়ো, আলু, পটল দিয়ে একটা তরকারি। তো এইটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে সব কাটাকুটি হবে।
তো আমাদের এই রেঁধে খাওয়াটা প্রত্যেক বছর মানে এই টাইমেই হয়, এই মানে চৈত্র মাসের এই প্রথম দিকে হয়। পাঁচ দিন ধরে সন্ধ্যা দেওয়া শুরু হয়েছিল, সন্ধ্যে দিয়ে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে রান্না হয়। আর কাল থেকে গান বসবে, তাই তোমার?
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার, বৃহস্পতি বৃহস্পতি শুক্র শনি, শনি তিন শনিবারেও গান হয় না পুজোর দিনেও?
শনিবার, শনিবারে। হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতি শুক্র শনি তিন দিন গান হয়। তো রাত্রিবেলা সেজে গুজে সব গান হয়, বেহুলা লক্ষিন্দরের সমস্ত কিছু ঘটনাগুলো হয়। চলো আমাদের সময় মানে এই আজকে মঙ্গলবার রান্না হয়ে গেল, আর তোমার বৃহস্পতিবার থেকে তো গান বসবে। আর শুক্র শনিবার দিন বিকাল থেকে আবার মানে পুজো হয় খুব ধুমধাম করে, মাসিতলার পুজো হয়, বলি টলি হয়, বাতাসা ছড়ানো হয়, তো ওই দিনও খুব ধুমধাম করে হয়। তো বললাম আজকে আমাদের দুপুরের লাঞ্চ কচুরি আর আলুর দম। তো শুধু আমরা তিনজন না, মানে মা আমি বাবু নয়, মানে আরও যা সবাই যারা যারা রাঁধতে যাবে সবারই হচ্ছে। মাইমাদেরও দিয়ে চলে এসেছি, এবার এই বৌদিদেরকে দিতে যাব। সবারই আজকে নিমন্ত্রণ, কচুরি আলুর দম সবারই আজকে, কারণ সবারই যেহেতু শুকনো খাবার, তো ওই জন্য সবারই ভাগে একসঙ্গেই হয়ে। কচুরি একদম গরম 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 কচুরি রেডি। এদিকে কচুরি ভাজা চলছে, গরম গরম কচুরি, আর এইদিকে এই যে আলুর দম। চলো এই যে খাবার দিয়ে আসি, কচুরি আর আলুর দম বৌদিদেরকে দিয়ে আসি। দেখা তোর জোর এবার হচ্ছে সব কাটাকুটি, মানে লোকজন সব আসবে কাটাকুটি। তো আমি প্রথমে বসে গেছি নিয়ে, বলছিলাম সজনে ডাঁটা পটল আলু, সজনে ডাঁটা পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি তো মাস্ট, এটা সবার হবেই। চলো কাটাকুটিগুলো করি।
এই উঠোনটাতেই আমরা সব কাটাকুটি শুরু করে দিয়েছি। আমি কাকিমা, আমি তো আগে থেকেই কাটছিলাম, তো কাকিরা আসেনি বলে আমার বেশ মজাই লাগছিল কাটতে। আমি বসে গেছি ওই জন্য আগেই। আর মা তো কিছু পারবে না হাতে, মায়ের হাত তো ভাঙা জানোই। আমি কাকিমা ভাইজিও ছিল, সে চলে গেছে বাড়ি। তো আমরা এখন বসে বসে কাটছি। সবজিপাতিগুলো সব কেটে নিয়ে যেতে পারবো, তো ওখানে সবজিগুলো ওখান থেকে বাড়ি থেকে কেটে নিয়ে যেতে পারবো। চাল টাল সব রেডি করে নিয়ে একবারে যাওয়া যাবে। তো ওই জন্য সব রেডি করে নিয়েছি আগে। আর এবার যাবো একবার গিয়ে, একসঙ্গে তো সব নিয়ে যাওয়া যাবে না, তো ওই জন্য জাল মানে যে সব জাল দেওয়ার জন্য সব জ্বালনপাতি সমস্ত কিছু আগে কিছু রেখে আসবো।
সব রেডি, সবজি টবজি রেডি।
এই যে চলে এসেছি জিনিসগুলো রাখতে।
আর এই যে রাঁধতে যাবো বলে মা আজকে মায়ের এই নতুন শাড়িটা ছিল দিল, পরে ফেললাম। মানে রাঁধতে যাওয়ার শাড়িও পেয়ে গেছি পুরো। চলো ওখানে সব তোড়জোড় হয়ে গেছে, জ্বালানি টালানি রেখে এসেছি, এখনো সব কিছু বইতে হবে। চলো
চলে এসেছি মন্দিরে, এখানে রান্না করতে। এই দেখো, আর মায়ের মন্দিরে উনুন জ্বালার সাথে সাথে সবাই উনুন জ্বালতে শুরু করে দিয়েছে। তো আমিও বসে গেছি উনুনটা ধরাতে, বহুকাল পর এই উনুন ধরাতে আবার লেগেছি। তো ভালোই মজা হচ্ছে। আর প্রথমটা তো পুরো ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যায়, কারণ সবার উনুন ধরানো এ করা সব হয়ে যায়। আজকে পুরো আমিই বসেছি পুরো একদম করতে, আর মাও ওই জন্য আমি বসেছি বলে মাও ভরসা পায়নি, মা ওই জন্য পাশে একটু বসেছে, বাঁ হাতেই একটু হেল্প করছে। তো চলো এই দেখো চারপাশটা মানে দারুণ লাগছে, খুব ভালো লাগে সবাই একসঙ্গে মিলেমিশে রান্না করার মজাই আলাদা। যতক্ষণ না মানে মায়ের ভোগটা রান্না হবে, মানে মায়ের মন্দিরের যে উনুনে রান্না হবে সেই উনুন যতক্ষণ না জ্বলবে ততক্ষণ পর্যন্ত কেউ উনুন ধরাতে পারবে না। আবার মানে মায়ের ভোগ রান্না আবার যাতে কারো যদি রান্না শেষও হয়ে যায় সে বাড়ি নিয়ে যেতে পারবে না, যতক্ষণ না মায়ের ওই রান্না হয়ে যাওয়া ভোগ সবার হাঁড়িতে হাঁড়িতে দেওয়া হবে। হাঁড়িতে ভোগ দেওয়ার পর যে যারা আবার খাবার দাবার কেউ এখানে খেতেও পারবে, কেউ নিয়ে যেতে পারবে, যে যা করে। আর এখানে তো যে যার মানে মেম্বার, বাড়ির মেম্বার হিসাবে রান্না হয় না, মানে রান্না প্রচুর করতে হয়, কারণ মানে একটু বেশিই রাখতে হয় আর কি, কারণ সবাই চা আসে তো, তো এক্সট্রা লোক অনেক হয়ে যায়। আর যে যার সব কুটুম কুটুম লোক বলে এ বলে অনেক লোক হয়ে যায়। তো দেখো কি সুন্দর লাগছে চারপাশটা।
তো গ্রামের সম প্রায় বেশিরভাগ মানুষ এখানে আসে। তো প্রায় দুশো মানে দুশো থেকে তিনশোর ওপর পুরো উনুন হয়েছে। আর মানে শুধু তো বললাম, শুধু তো যে যার বাড়ি নয়, মানে আত্মীয় স্বজন যে যার পরিচিত সব চেনা চোনা সব লোকজন নিমন্ত্রণ করে। আর তারপরে সবথেকে এখানে মজার হয় চেয়ে খাওয়া। তো দেখতেই পাবে, দেখতে থাকো তোমরা যে মানে খাবার দাবার ওই যে যখন বললাম মায়ের ভোগ দেওয়ার পর সবাই এখানে যে যার চাইতে বেরোয়, ওই খাওয়াটা না দারুণ হয়। তো সবাই যে যার সব চাইতে বেরোয়, কেউ ভাত দেয়, কেউ তরকারি দেয়, এরকম ওই খাওয়াটা দারুণ মজা লাগে। তো যতক্ষণ না মায়ের ভোগ দেবে ততক্ষণ কিন্তু কেউ কাউকে মানে খাবার থেকে এই যে রান্না হচ্ছে কেউ খেতেও পারবে না আর বাড়িও নিয়ে যেতে পারবে না। ওই যে দেখো চাইতে শুরু হয়ে গেছে। তো যত মানে ভোগটা দেওয়ার পরেই সব যে যার দেয়া দিই শুরু হবে বা বাড়ি নিয়ে যেতে পারবে। আর আজকে আকাশটাও দুদিন ধরে আকাশটা খুব এ ছিল, মানে মেঘলা মেঘলা ছিল, মানে মেঘ মেঘ ডাকছিল, কিন্তু আজকে আকাশটাও ভালো সাথ দিয়েছে। আর উনুনগুলো সব কাঁচা উনুন থাকে তো, মানে ধোঁয়াটা খুব হয় প্রথম দিকটা, তারপরে ধরে গেলে আর অতটা অসুবিধা হয় না, কিন্তু ধোঁয়া লাগুক যাই লাগুক এই মিলেমিশে রান্নার জন্য সবাই একদম আনন্দে মেতে ওঠে। ওই দেখো সেই পাশে ওই পার্কটার ভেতরেও সব প্রচুর উনুন হয়েছে, প্রচুর লোকজন যে যার বাড়ির সব আত্মীয় স্বজন হয়ে। আর এই যে এখানে সব চেয়ে চেয়ে আনছে, আর আমার ভাইজিগুলো সব নিয়ে এরকম করে খেতে বসে গেছে, মানে ভোগ দিয়ে চলে গেছে। তো ভোগ দেওয়ার পর আর আমি এবার একটু উঠে দাঁড়ালাম, সেই সমানে বসে আছি তখন থেকে। ছোটোবেলার কথা খুব মনে পড়ে, ছোটোবেলায় আমিও যেতাম এরকম কাশি নিয়ে চাইতে। আর এখন আমার ছেলে হয়েছে, আজকে ছেলেকে দেখে পুরো আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল, ছেলেও চেয়ে চেয়ে খাচ্ছে, তো ছেলেকে দেখেও আমার কথাগুলো মনে পড়ছে। আর এই যে আমার ভাইজিরা সব চেয়ে চেয়ে আনছে, নিয়ে এসে খাচ্ছে বসে বসে। তবে এই যে খাওয়াটা না, এই খাওয়াটা দারুণ লাগে খেতে, এই ঘরে নিয়ে গিয়ে খাবারের থেকে এই যে চেয়ে এনে খাবার, এই দেখো সব বাচ্চাগুলোর হাতে একটা করে মানে কাশি জায়গা সব আছে, বড় বাচ্চা বড় সবাই, বউ কোনো এখানে মানামানি নেই, সবাই এরকম চাইতে বেরোয়, দারুণ লাগে এটা খেতে। তো এই যে আমার ভাইজি এই যে চাইতে গেছে, দেখো ডিশ নিয়ে গেছে একটা তরকারি আনতে। তো ছেলেটা তখন সেই সময় ভিডিও করছে, বলে তুমি চাইছো তো দেখি আমি একটু ভিডিও বানাই। আর এটা এখানে এই যে পাতা নিয়ে এখানেই বসে বসে পড়েছে খেতে, বাচ্চাগুলো সব এখানেই খেয়ে যাচ্ছে, এখানে বসে খেতে মজাও লাগে খুব। তো এখানেই সব আমাদের এই চেয়ে চুয়ে যতটুকু খাওয়া হয়েছে, এবার সব যে যার বাড়ি গিয়েই সব একসাথে বসে আবার খাওয়া দাওয়া হবে। তো আমি সব ঘুরে ঘাড়ে একটু দেখছি, সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সব ওই দেখো চাইছে, সব তো হাত সবার হাতে একটা করে জায়গা।
আর আমাদের এখানে উনুন ভাঙাভাঙির কাজ চলছে, কারণ রান্না হয়ে যাওয়ার পর উনুনটা ভেঙে দিতে হয়। উনুনটা ভেঙে তাতে জল ঢেলে তারপরে যেতে হয়। তো মাইমাই উনুনটা ভাঙছে, তো উনুন ভাঙাভাঙির কাজ চলছে এখন। আমরা যা সব জ্বালনপত্র এনেছিলাম তাও আমাদের বেঁচে গেছে কত। আর এইদিকে দেখো যে চেয়ে এনেছিল সব বসে পড়েছে খেতে। আমিও একটু হাত বাড়িয়েছি, কাকিমা তো মাখাচ্ছে, তো আমিও হাত বাড়াচ্ছি। আর আমার ছেলে, ওরে বাপরে বাপ, তাকে দেখে তো আমি পুরো অবাক, সে পুরো একদম সমানে চালিয়ে যাচ্ছে। এই তরকারি দিয়ে এরকম করে মানে এই, এই যে এই খাবারটা না এত ভালো লাগছিল খেতে, দারুণ লাগছিল খেতে। ওই যে আরেকজন নিয়ে চলে এসছে, আমার ভাইজিও চেয়ে এক ডিশ আবার। তো এরকম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাচ্ছি। দেখো ওরাও তরকারি এনেছে, পুরো ঝোল ঢালা পুরো একদম এনেছে এক কাঁসি। বললাম না এই তরকারিটা সবার এখানে মাস্ট হবেই, এক্সট্রা যে যার যা করো করো, কিন্তু এই তোমার এই ডাঁটা আলু কুমড়ো এইসব দিয়ে একটা তরকারিটা মাস্ট হবে। ওই দেখো আমার ছেলেটা হাত বাড়িয়েছে।
ওদিকে দেখো ছেলে চেয়ে টেয়ে এনে খেতে বসেছে, মহা আনন্দে ছেলে খাচ্ছে। প্রথম দেখলাম ছেলেকে এরকম করে খেতে, চেয়ে এনে খাওয়ার মজাই আলাদা, সেটা আমার ছেলেকে দেখেই বুঝতে পারছি।
চলে এসেছি, রান্না বান্না তো হয়েও গেছে ওখানে, আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.